বিসমিল্লাহির রহমানির রহিম। 36শে জুলাই পরবর্তী বর্তমান সময়ে একটা সবচেয়ে মোক্ষম বা সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে যে আগামীতে সরকার গঠন কে করবে, জামাত বা জামাতের নেতৃত্বের দল নাকি অন্য কোনো দল, নাকি বিএনপি নেতৃত্বে দল গঠন করবে সরকার। এই নিয়ে প্রচুর তুলকামাল চলতেছে। তো এই নিয়ে একটা ছোট বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই বিষয়টা যদি আমরা বুঝতে চাই বা আমরা যদি বুঝি যে আসলে কে দল বা কে আগামীতে নেতৃত্বে আসতে যাচ্ছে বা কে সরকার গঠন করবে, এক কথা সহজভাবে যদি বলি, আমার ধারণা অনুযায়ী বা আমার বিশ্লেষণ অনুযায়ী, তাহলে আগামীতে জামাতি সরকার গঠন করবে, এটা এক প্রকার বলাই যায়। কেন? আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় উপস্থাপন করতেছি, তাহলে আপনি বুঝবেন যে আসলে কেন। এক নাম্বারে যে কথাটা বললো সেটা হচ্ছে যে রাজনৈতিকভাবে অত্যন্ত সুশৃঙ্খল জামাত শিবির হইল অত্যন্ত সুশৃঙ্খল। এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন সুশৃঙ্খল দল আছে কিনা সন্দেহ আছে। এমন কোনো সুশৃঙ্খল দল নাই যে যারা রাজনৈতিকভাবে একজন শীর্ষ লিডার বা জামাতের যিনি আমির, উনি যদি কোনো একটা কমান্ড করে তাহলে একেবারে ইউনিট পর্যন্ত, ইউনিটের একজন কর্মী পর্যন্ত সেই কথাটা একবারে অনুকরণ এবং অনুসরণ করে চলে। এক কথায় জামাত যখন এই 36শে জুলাই পরবর্তী জামাত যখন নির্দেশ দিল যে কেউ আপনারা চাঁদাবাজি করবেন না, কেউ আপনারা কারো কোনো ধরনের ক্ষতি করবেন না, তো তখন কি দেখা গেল যে এখন পর্যন্ত শুধু তাই নয়, কেউ জামাতের কেউ চাঁদাবাজি বা রাজনীতি বা রাহাজানি বা খুনখারাপি বা কারো দখলদারি এগুলোর সাথে এখন পর্যন্ত তারা জড়িত হয়নি। কেন হয়নি? ওই যে জামাতের নির্দেশের একটা মানে নির্দেশ যে তারা এই ধরনের কোনো ইয়াতে জড়ায় পড়তে পারবে না। তো তাদের যে সুশৃঙ্খলা, এই সুশৃঙ্খল দলে বা এই সুশৃঙ্খলার জন্য তারা মানুষ এখন এই জিনিসটা বুঝছে যে জামাত যেহেতু তাদের নেতৃবৃন্দের এমন একটা সুশৃঙ্খল দল, সেক্ষেত্রে এই ভালো প্রভাবটা জনগণের উপর পড়ছে এবং তারা এটা মানতে, জনগণ এখন মানতে পারছে যেহেতু জামাতের আমির এই কথাটা বলতেছেন, তারা এটার উপর এখন তারা বিশ্বাস এবং আস্থা অর্জন করছে। সেক্ষেত্রে বলা যায় যে যেহেতু একদম সুসংগঠিত এবং রাজনৈতিকভাবে সুশৃঙ্খল, সেক্ষেত্রে জামাতে এবার দল গঠন করবে। এটা হচ্ছে এক নম্বরে। দুই নম্বর হচ্ছে জুলাই বিপ্লব পরবর্তী জামাত শিবিরের অবদান। জুলাই বিপ্লবে বা 36শে জুলাইতে যেইভাবে করে জামাত শিবির সরকার পতনে, শেখ হাসিনা পতনে অবদান রাখছে, সেই হিসাবে বলাই যায় যে জামাত শিবিরের একটা অন্যতম ভূমিকা ছিল এই তারা কি সাধারণ মানুষকে সাথে নিয়ে কামার কুমোর থেকে শুরু করে একেবারে ইউনিট ছাত্র সবাই 36শে জুলাইতে যেইভাবে আপামর জনসাধারণকে সাথে নিয়ে তারা এই একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে যে একটা ঐক্য এবং সংগ্রাম গড়ে তুলছে, সেই যে মানুষ এখন জামাত শিবিরকে বিশ্বাস করে, যার কারণেই মূলত মানুষ এখন জামাত শিবির এই অবদান, জুলাই বিপ্লব অবদানের জন্য এবার জামাত শিবির সরকার গঠন করবে। 3 নম্বর হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্ব। ডাক্তার শফিকুর রহমান যে একটা কারিশমেটিক নেতৃত্ব অবস্থান করতেছেন বা তিনি একজন কারিশমেটিক নেতা, এটা মানুষ এখন খুব বুঝে গেছে। তো এই তার জামাতের আমিরের কারিশমেটিক নেতৃত্ব, তার যে সাবলীল ভাষা, তার যেই মানুষকে ম্যানেজ করার যেই একটা সক্ষমতা, এই সক্ষমতা বাংলাদেশে এখন পর্যন্ত আর কারো আছে কিনা সন্দেহ আছে। সেক্ষেত্রে বলা যায় যে যেহেতু ডাক্তার শফিকুর রহমান একজন কারিশমেটিক নেতা, এই কারিশমেটিক নেতার অধীনেই ইনশাল্লাহ আগামীতে জামাত শিবির তার দল গঠন করবে বা সরকার গঠন করবে। 4 নম্বর হইতেছে আমরা বলতে যে শহীদ এবং নির্যাতিত দল। শহীদ এবং নির্যাতিত দল হিসেবে বিশেষ করে 2013-র পর থেকে 25 পর্যন্ত, 24 পর্যন্ত জামাত যেভাবে করে তাদের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তাদের মানে প্রথম সারির সকল নেতৃত্বকে একেবারে নেতৃত্ব শূন্য করে দেওয়া হয়েছে। তাদেরকে যেভাবে করে শহীদ করা হয়েছে, তাদেরকে মানে বলার মতো ভাষা নেই। তাদেরকে খুন, গুম, অত্যাচার, নির্যাতন এবং সর্বশেষ তাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে কোনো রকম সাক্ষ্য প্রমাণ ছাড়াই তাদেরকে সরাসরি ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা এবং সর্বশেষ দেলোয়ার হোসেন সাঈদী, সকলকেই তারা মানে যে তাদের উপর যে এক প্রকার নির্যাতন এবং মানে দলীয় নির্যাতন তারা করলো আওয়ামী লীগ, এই দলীয় নির্যাতনের একটা বিশাল প্রভাব এই নির্বাচনেও পড়বে ইনশাল্লাহ। সেই হিসাবে বলা যায় যে নির্যাতিত দল হিসেবে জামাত এবার অনেক দূর সামনে এগিয়ে যাবে এবং তারা সরকার গঠন করার জন্য তারা অন্যতম। চতুর্থ নাম্বার হইতেছে পঞ্চম নাম্বার হইতেছে যে কূটনৈতিক তৎপরতা। 36শে জুলাই পরবর্তী এখন পর্যন্ত যে পরিমাণ জামাতের যে কারিশমেটিক নেতৃত্ব এবং তা বিদেশি কূটনীতিদের সাথে যে তৎপরতা বা এবং সম্পর্ক, এক্ষেত্রে বলাই যায় যে তারা প্রতিদিন অলরেডি কোনো না কোনো কূটনৈতিক মিশনের সাথে, কোনো না কোনো দেশের সাথে, কোনো না কোনো ইয়ার সাথে তারা কূটনৈতিক তাদের যে সম্পর্ক বাড়তেছে, সেই হিসাবে এর আগে কিন্তু এটা কখনোই জামাতের বিষয়ে এটা কল্পনাও করা যায়নি। বা শুধু কূটনৈতিক তৎপরতার ক্ষেত্রে শুধু কূটনৈতিক ইয়া না, পাশাপাশি কূটনৈতিকভাবে ব্যাপক একটা সফলতা অর্জন করছে, পাশাপাশি ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন মহলে তাদের যে একটা অভূতপূর্ব কূটনৈতিক তারা চলতেছে, এটা একেবারে অভূতপূর্ব, যেটা এর আগে জামাতের ক্ষেত্রে কখনোই ঘটেনি। সেক্ষেত্রে বলাই যায় যে জামাত শিবির সরকার গঠনের দিকে অনেক। 6 নম্বরে বলা যায় যে জনগণ পরিবর্তন চায়। এর আগে বিগত 53 বছরে যতগুলো সরকার এসেছে তারা জনগণের জন্য কেউ কাজ করেনি। শেখ মুজিব সরকার, পরবর্তীতে আসলো এরশাদ বা স্বৈরাচারী সরকার, তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার, এরপরে বিএনপি সরকার, আবার আওয়ামী লীগ সরকার। জনগণের জন্য কেউ কাজ করেনি। তো মানুষ চায় যে রাজনৈতিক দলগুলো বা যারা সরকার গঠন তারা তাদের জনগণের জন্য কাজ করুক। বাট এই ক্ষেত্রে তারা এবার জনগণ বা মানুষজন জামাতের প্রতি সেই বিশ্বাস বা আত্মবিশ্বাসটা এবার রাখতে পারতেছে বা তারা রাখতে চায় জামাতের উপরে। সেক্ষেত্রে বলা যায় যেহেতু জনগণ পরিবর্তন চায়, এই পরিবর্তনের অপেক্ষায় ইনশাল্লাহ এবার জামাত সরকার গঠন করবে। এবং সর্বশেষ বলা যায় যে ডাকসু নির্বাচনের প্রভাব, রিসেন্টলি ডাকসু জাকসু নির্বাচন হয়ে গেল, এটা জামাত শিবির একেবারে তাদের প্যানেল সহ not only single ডাকসুর ভিপিজিএস বা এজিএস তারা জয়ী হয়েছে, শুধু not only GS AGS, একেবারে প্যানেল ধরে ধরে তারা কী করলো, জয়ী লাভ করছে। তো এই যে শিক্ষিত সমাজ, মা বোন বা মেয়েরা যারা শিক্ষিত সমাজ, তারা এই শিক্ষিত সমাজ এই দিক থেকে প্রচুর পরিমাণে এগিয়ে আছে, বিশেষ করে জেনজি তারা খুব ভালো বুঝে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে এবার জেনজির এবার ভোট, তাদের প্রথম ভোট ইনশাল্লাহ এবার জামাত সরকারের পক্ষেই হবে। যেহেতু ডাকসুর একটা স্পেশালি প্রভাব অলরেডি বাংলাদেশে পড়েই গেছে, শিক্ষিত সমাজ এবং তারা খুব ভালো করেই বুঝছে, সেই ক্ষেত্রে বলা যায় যে এবার সব দিক থেকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে অবশ্যই জামাত ইসলাম এবার অবশ্যই ক্ষমতা আসতে যাচ্ছে এবং বা তারা এবার সরকার গঠন করবে। এটা অগ্রিম বাণী শুধু বাণী না, ইনশাল্লাহ এবার অগ্রিম এই কথাটা আগাম আমি বলে রাখলাম যে, এবং আগাম জামাতকে অভিনন্দন জানাইলাম। অভিনন্দন, জামাত ইসলামের সরকার গঠন করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।